জানেন কি শ্রাবণ মাসে অনেক খাবার আছে যেগুলো খেতে নেই? ধর্মশাস্ত্রে শিবপুরাণে বিশেষ করে বারণ আছে, কারণ এই শ্রাবণ মাসের গুরুত্ব কিন্তু অপরিসীম। শিবপুরাণে শ্রাবণ মাসের গুরুত্ব সম্পর্কে বলা আছে এবং আজকে সেখান থেকে আপনাদের সঙ্গে আলোচনা হবে যে শ্রাবণ মাসে কোন খাবারগুলো খেতে নেই। আমি হুগলি জেলায় থাকি, আর হুগলি জেলায় একটা বড় শৈব তীর্থ আছে, সেটা হচ্ছে তারকেশ্বর, বাবা তারকনাথ। ভক্তরা দলে দলে যান, আর আজকেই সোমবার, ঢুকতে পারবে না। তারকেশ্বর রেল স্টেশন থেকে মোটামুটিভাবে ঢোকা যাবে না, এতটা ভিড়, এতটা মানুষের উত্তেজনা, এবং দূর দূরান্ত থেকে পদব্রজে পায়ে হেঁটে, কোথায় শেওড়াফুলি, কোথায় বৈদ্যবাটি, সেখান থেকে মানুষ পায়ে হেঁটে চলেছেন তারকেশ্বর। বাবার মাথায় জল ঢালবো, বাবা মনস্কামনা পূরণ করবেন। এখন কথা হচ্ছে যে সেই বাবা, সেই আমাদের ভোলানাথ, তিনি কিন্তু বারণ করেছেন কতগুলো জিনিস খেতে এই শ্রাবণ মাস জুড়ে। প্রথম যেটা সকলেই বলবেন, শ্রাবণ মাসে নিরামিষ খেতে হয়, আমরা সকলে জানি, কিন্তু এই নিরামিষ বাদ দিয়েও আরও অনেকগুলো জিনিস খাওয়াই নিষেধ আছে। কি কি জিনিস? প্রথম জিনিস হচ্ছে কাঁচা দুধ। শ্রাবণ মাসে কখনো কাঁচা দুধ খেতে নেই। পেছনে বিজ্ঞানের যুক্তি আছে শ্রাবণ মাসে কেন কাঁচা দুধ খেতে নেই। শ্রাবণ মাসে এই সময়টা বর্ষাকাল, চারিদিকে ব্যাকটেরিয়া জীবাণুর একটা সম্ভাবনা আছে, সংক্রমণের সম্ভাবনা, আর দুধ সবসময় ফুটিয়ে খাওয়া উচিত সংক্রমণ থেকে বাঁচানোর জন্য, তো বিজ্ঞানই বলছে। দ্বিতীয় হচ্ছে, যেহেতু বর্ষাকাল, বলছেন শ্রাবণ মাসে কখনো শাক, হিঞ্চে শাক, কলমি শাক ইত্যাদি, কলমি শাক খাওয়া তো শাস্ত্রে পুরো নিষিদ্ধ আছে বর্ষাকালে। এই ধরনের শাকগুলো যেগুলো জলে জন্মায় সেগুলো খাওয়া নিষেধ, শাক খাওয়া নিষেধ শ্রাবণ মাসে। আর শ্রাবণ মাসে একটি সবজি, আজকে যেটা ক্যাপশনে আপনারা অলরেডি দেখছেন, একটি সবজি ভুলেও খাবেন না, টাকা আসবে, পয়সা আসবে। অর্থাৎ আপনার শরীর স্বাস্থ্য সুন্দর থাকলে তো অটোমেটিক আপনি ধন লাভ করতে পারবেন। এটা হচ্ছে মূল কথা। কোন সবজি খেতে নেই যারা জানতে চাইছেন, আমি শেষে উত্তরটা দেব। শ্রাবণ মাসে বেগুন খেতে নেই। শিব পুরাণ এবং পুরাণ সংহিতাগুলোতে বলা যার নির্দেশ আছে, সেখানে বলা হচ্ছে যে শ্রাবণ মাসে কখনো বেগুন খেতে নেই। তাই এর পেছনে আজকে যুক্তি ছাড়া কিচ্ছু নেই। শ্রাবণ মাসে বেগুন খেলে অর্থহানি হয় বলা হয়, কিন্তু আমি বলবো যে শ্রাবণ মাসে বেগুনে এই সময়টা বর্ষাকাল চলছে তো বেগুনের মধ্যে পোকা হয়, পোকা বেগুন আপনারা দেখেন, ওই জন্য শাস্ত্রকারেরা সুন্দরভাবে বেগুন খাওয়ায় নিষেধ করে দেন। এগুলোই কথা, প্রতিটার পেছনে কারণ আছে। যেমন শ্রাবণ মাসে মেয়েরা সবুজ চুড়ি পরছে, জানেও না। আমি একটি মেয়েকে সেদিন দেখলাম সবুজ চুড়ি পরছে, তা আমি জিজ্ঞাসা করলাম যে শোনো, এই সবুজ চুড়ি শ্রাবণ মাসে কেন পরতে হয় গো? বলছে সবাই পরে তাই পরছি। এবং প্রতিটা ধর্মীয় সংস্কার জানবেন তারপর মানবেন, আমি বলবো না জেনে মানবেন না কিন্তু। যারা জানবেন আমি তাদের বলবো, তারপর তারা মানবেন। আর কারণ হচ্ছে শ্রাবণ মাসে প্রকৃতি দেখুন শস্য শ্যামলা হয়ে গেছে, প্রকৃতি শস্য শ্যামলা হয়ে গেছে, সবুজ হয়ে গেছে, শিবের প্রিয় রং ওই জন্য সবুজ। আর শ্রাবণ মাসে আমিষ খেতে নেই, মাছ মাংস পরিহার করতে হয়। এখন একান্তপক্ষে সোমবারটা শিবকে উৎসর্গ করে করা যেতেই পারে। কেন? শিবের অপর নাম হচ্ছে পশুপতি। এই পশু প্রাণীদের তার অত্যন্ত ভালোবাসার, তার বাহন আমরা দেখতে পাই না, নন্দী ভৃঙ্গি, এদের সকলকে ভালোবাসেন তিনি। তাহলে এই মাসে আমিষ খাওয়া মানে কি কোনো একটা পশু বা প্রাণীকে হত্যা করা, সেটা যাতে আমরা না করি এর জন্যই তারা এই বিধানগুলো দিয়েছিলেন। এগুলো মনে রাখতে হবে আমাদেরকে। তা আমরা যদি আমার কথাগুলো ভালো লাগে, মনে হয় আপনাদের জীবনে 1% কাজে লাগছে, প্রত্যেকে কিন্তু সকলের কাছে ছড়িয়ে দেবেন, এটা বলবো। তো যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকে বলবো শ্রাবণ মাস নিয়ে যার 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 জিজ্ঞাসা আছে প্রত্যেকে কিন্তু সেগুলো করতে থাকবেন। আপনাদের কথার উপর ভিত্তি করেই কিন্তু Swasti barta এগিয়ে চলছে বা এগিয়ে চলে, আপনাদের সেগুলোই বলবো। আর যে কথাটা বলা যে শ্রাবণ মাসে শিব পুরাণে আরও অনেক নিষেধ আছে, শিব পুজো করলে সংযমতা ফার্স্ট, টাকা পয়সা আসবে। এখন যে কথাটা বলবো যে টাকা পয়সা হু হু করে আসবে, শ্রাবণ মাস কি করবে? শ্রাবণ মাসে দান ধ্যান করুন। অর্থের অভাব যখন হয় ওই অর্থ দিয়ে অর্থের অভাবকে পূরণ করা যায়। আপনার কাছে অর্থ চলে আসবে, নিঃস্বার্থভাবে সেলফি তুলবেন না, লোককে দেখাবেন না, চুপচাপ 5 টাকা, 2 টাকা, 1 টাকা দান করুন। যারা পুজো দিচ্ছেন পুজোর প্রসাদটা বিলিয়ে দিন। পুজোয় শিব ঠাকুরের মাথায় 500 গ্রাম দুধ, 500 মিলিলিটার দুধ ঢাললে আরও 500 মিলিলিটার কোনো দুস্থ আর্ত মানুষকে দান করে আসুন, শিব বেশি খুশি হবেন। আর এগুলোর একটা প্রতিটা ভালো কাজের একটা এফেক্ট আছে, সেই এফেক্ট আপনার জীবনে ঘটতে থাকবে। তা আমি প্রত্যেকে বলবো এইভাবে আসুন। যদি মনে হয় নতুন কিছু জানলেন, Swasti barta এমন একটা চ্যানেল যেখানে জীবনের কথা এবং নিয়ম নীতি নিয়ে আলোচনা হয়, তাই বলবো যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন। আর একটা বই আমাদের প্রকাশিত হতে চলেছে আগামী 14ই আগস্ট Swasti barta-র জন্মদিনে একটা নতুন বই আসছে, নিয়ম মানবেন কেন। যারা সংগ্রহ করতে চান আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 8274959211, এই নম্বরে যুক্ত হয়ে প্রত্যেকে সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন, বিস্তারিত আলোচনা হবে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন।